হাতে ব্যথা করতেছে, কনকনা মানে জ্বলে। আঙ্গুলগুলো মানে দুর্বল লাগে।
দুর্বল লাগে। এক হাতে না দুই হাতে?
এক হাতে, বাম হাতে।
আঙ্গুলে আসে না?
জি, আঙ্গুলে। এই যে।
কোন আঙ্গুলে বেশি?
সব আঙ্গুলে।
সব আঙ্গুলে।
জি।
দিনে রাতে পার্থক্য হয়?
না।
হাতে ঝিনঝিন রোগী নিয়ে গতকাল ঢাকায় একটা রোগী দেখছিলাম আমি। তো ওখানে উনি সার্জারি করেছিলেন। আমার ভিডিওটা উনি সার্জারি করার পরে দেখতে পান এবং একটু স্লেসের সাথে আমাকে বললেন, স্যার আপনারা যে এই হাতে ঝিনঝিন রোগের ভিডিওগুলো একটু ভালো মতো ভাইরাল করে দিতে পারেন না, আমরা তো দেখিনি যে অপারেশনটা করে ফেলেছি, এখন অপারেশন করার 4 দিনের মাথায় আবার 4 মাসের মাথায় আবার সেই আগের ব্যথা চলে আসছে। হয়তো আমি একবার চেষ্টা করতে পারতাম নার্ভ ব্লকের মাধ্যমে, হয়তো বা যেহেতু আমরা ভিডিওটা দেখিনি আমরা জানতাম না, উনি আমাকে একটু অভিযোগ দিলেন আর কি। তো সেই জন্য আমি ওনার হাত ঝিনঝিনের রোগীটাকে একটু হাইলাইট করছি যে হাত ঝিনঝিন যারা আছেন তাদেরকে, যারা কার্পাল টানেল সিনড্রোম আছে তাদের ক্ষেত্রে আমরা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে রোগটা নির্ণয় করতে পারি এবং নার্ভটাকে অপারেশনের বিকল্প হিসেবে এটাকে ফ্রি করে দিতে পারি আমরা।